আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে duralax ট্যাবলেট। আজকে আমরা duralax ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত জানব, এর কাজ কি, এর ব্যবহার এবং এটি কোন কোম্পানির ওষুধ সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখবেন এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, duralax ট্যাবলেট হলো bisocodil গ্রুপের একটি ওষুধ। এটি বাংলাদেশের সুনামধন্য Opsonin Pharma কোম্পানির ওষুধ। এটি ট্যাবলেট ফর্মুলায় পাওয়া যায়। duralax ঔষধের ব্যবহার। duralax ঔষধ সাধারণত যাদের constipation রয়েছে তাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে, অর্থাৎ যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে, পায়খানা একেবারে শক্ত, পায়খানা একেবারে কষা, পায়খানা একেবারে হতে চায় না, তাদের ক্ষেত্রে duralax ট্যাবলেট ব্যবহার করা হয়ে থাকে। duralax ট্যাবলেটের ব্যবহারের নিয়ম এবং ডোজ। duralax ট্যাবলেট সাধারণত প্রতি রাতে দুইটি করে ট্যাবলেট গরম পানিতে সেবন করা হয়। এটি অ্যাডাল্টদের জন্য এবং বাচ্চাদের জন্য একটি করে ট্যাবলেট গরম পানিতে সেবন করতে হয়, কেননা ঠান্ডা পানিতে সেবন করলে এ কাজ করে না এবং যতদিন না পায়খানা নর্মাল হয় ততদিন এভাবে ডোজ চালাতে থাকতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া। duralax ট্যাবলেট সেবনের ফলে অতিরিক্ত সেবনের ফলে অ্যাবডোমিনাল ক্র্যাম্পিং, ইলেকট্রোলাইট এবং fluid imbalance, excessive diarrhoea, nausea, rectal burning, vertigo, vomiting হতে পারে। বন্ধুরা, এই ছিল duralax সম্পর্কে আজকের ধারণা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।